বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে রাষ্ট্রের সবগুলো অর্গান, সমস্ত বিভাগ করাপ্টেড হয়ে গেছে। এত বড় সংস্কার এত অল্প সময়ের মধ্যে সম্ভব নয়। এটা একটা নির্বাচিত সরকার করবে। তবে একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচনের সঙ্গে যে বিভাগগুলো জড়িত তা আগে সংস্কার করতে হবে। বিশেষ করে পুলিশ প্রশাসন, নির্বাচন পদ্ধতি, জুডিশিয়ারি, সংবিধান, জনপ্রশাসন সহ ছয় থেকে সাতটি সেক্টরে সংস্কার না করে কোনো নির্বাচন নিরপেক্ষ হবে না। সংস্কার কমিশনের রিপোর্ট বিবেচনা করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে প্রয়োজনে ছয় মাস পর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে আবেদন জানাই, নির্বাচন আপনি দেবেন, সংস্কারের দাবি উঠেছে, আমরাও বলেছি আপনাকে, আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা কয়েকবার দেখা করেছি, আমরা বলেছি আমরাও সংস্কার চাই, কিন্তু রাষ্ট্রের সমস্ত অর্গান, সমস্ত বিভাগ পলিটিসাইজ হয়েছে, করাপ্ট হয়েছে। এত বড় সব বিভাগ, সব অর্গানের সংস্কার কাজ করা এত অল্প সময়ে সম্ভব নয়। এটা একটা নির্বাচিত সরকার, জনগণের নির্বাচিত জনপ্রতিনিধি যারা ক্ষমতায় আসবে, একটা নির্বাচিত সরকার সেই সংস্কার করবে। তবে একটা অবাধ, একটা ফ্রি, ফেয়ার, একটা ক্রেডিবল, একটা পার্টিসিপেটরি ইনক্লুসিভ ইলেকশনের জন্য নির্বাচন অনুষ্ঠিত নিরপেক্ষভাবে করার প্রয়োজনে যে বিভাগগুলো involve, police administration, electoral system, judiciary, constitution, civil administration, ছয় সাতটা ডিপার্টমেন্টের সংস্কার না করে কোনো নির্বাচন নিরপেক্ষ হবে না। কি বলেন, ঠিক কিনা? তাহলে আবার ওই চোদ্দ, আঠারো, চব্বিশের মতো হবে। কেউ কেউ অস্থির হয়ে গেছে, বলে সংস্কার টংস্কার দরকার নেই, সংস্কার হলো কন্টিনিউয়াস প্রসেস, সংস্কার আর নির্বাচন একসাথে হবে। এ কথার মধ্যে আমরা অন্য গন্ধ পাই, কি বলেন, ঠিক কিনা? ওই ডামি আমি আর মামুর নির্বাচনের মতো তোমরাও বোধহয় কেটে কুটে বাক্স ভর্তি করতে চাও। ভাইরে বাবারে, আমরা জামাত ইসলামে, আমরাকে তো টাকাও নাই, মাস্তানও নাই, আমরা তো ব্যালট কাটতে পারবো না, আমরা কেন্দ্র দখল করতে পারবো না। নিরপেক্ষ নির্বাচন হলেই আমাদের লাভ। তাই আমরা বলি, বাংলাদেশের মানুষ চায় একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনের জন্য যে ন্যূনতম সংস্কার প্রয়োজন, সেই সংস্কার শেষ করুন। রিফর্ম কমিশন গভর্নমেন্ট তৈরি করেছিলেন প্রায় তেরোটা, তার বেশ কয়েকটা রিফর্ম কমিশনের রিপোর্ট এসে গেছে, আরও ইনশাল্লাহ আসবে। আমরা মনে করি আগামী ছয় মাসের মধ্যে এই সংস্কার কমিশনের রিপোর্টগুলো বিবেচনা করে পলিটিক্যাল পার্টি স্টেক হোল্ডারদের সাথে আপনি যদি এক্সচেঞ্জ অফ ভিউজ, মত বিনিময় করেন, তাহলে ছয় মাসের মধ্যে আপনি সংস্কারের কাজগুলো শেষ করতে পারবেন। তারপর ছয় মাস পর সংস্কার শেষ করে আপনি জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। তাতে যতটুকু সময় লাগে, আমরা যদি একটা সুষ্ঠু নির্বাচনের জন্য পনেরো বছর অপেক্ষা করতে পারি, তার একটা ভালো নির্বাচনের জন্য দুই চার মাস আগে হলো কি পরে হলো এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ নির্বাচনটা নিরপেক্ষ হবে কিনা। ততটুকু সময় দিতে জামাত ইসলামী রাজি আছে, কি বলেন ঠিক কিনা?
আজ শনিবার সকালে ভোলা সরকারি স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখা আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মিয়া গোলাম পরওয়ার এসব কথা বলেন। কর্মী সমাবেশে জেলার সাত উপজেলা থেকে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেছে। গতকাল রাত থেকে জামায়াতের নেতাকর্মীরা মাঠে জড়ো হতে থাকে। আজ ভোরে ফজরের নামাজের পর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হয় নেতাকর্মীরা। দীর্ঘ আঠারো বছর পর প্রকাশ্যে ময়দানে অনুষ্ঠিত এই সমাবেশকে ঘিরে দ্বীপ জেলা ভোলায় জামায়াত ইসলামের নেতাকর্মীদের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।